আমরা শুধু নামাজি মুসলিম হয়ে গেছি, কিন্তু দিনের যে আরও হাজারটা অংশ আছে তা আমরা ছেড়ে দিয়েছি, ভুলে গেছি। তো সেই সেই প্রসঙ্গে হাদিস যে আমরা নামাজটা বাদে ফরজ নামাজটা জামাতের সঙ্গে এটাই শুধু ধরে রেখেছি সুন্নত হিসাবে, আর কিছু নেই। বুখারী শরীফের হাদিস ছশো পঞ্চাশ নম্বর হাদিস, উম্মুদ দারদা রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত। তিনি বলেন, একবার আবু দারদা রাদিয়াল্লাহু তাআলাহু ভীষণ রাগান্বিত অবস্থায় আমার নিকট এলেন। ভীষণ রাগান্বিত অবস্থায় উনি এলেন। আমি জিজ্ঞাসা করলাম, কিসে তোমাকে এত রাগান্বিত করেছে, মানে আপনি কেন এত রেগে গেছেন? তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহর কসম উঠিয়ে বললেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে জামাতে সালাত আদায় বাদ দিয়ে তার তরিকার আর কিছু দেখছি না। অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলে গেছিলেন জামাতের সাথে নামাজ আদায় করার কথা, অর্থাৎ সেইটুকু শুধু আমাদের দিনের অংশে বাকি রয়ে গেছে, বাকি আর কোনো অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার আর অস্তিত্ব নেই। দিন বলতে শুধুমাত্র মানুষ এই নামাজটাকে ধরে নিয়েছে। এই নামাজের পরেও যে দিনের অনেক বড় একটা অংশ, অবশ্যই নামাজ একটা আমাদের ইম্পর্টেন্ট, কিন্তু এই নামাজ ছাড়াও যে আমাদের দিনের বহু অংশ আছে, তো এটা আমরা ভুলেই গেছি। যদি আমরা কিছু উদাহরণ দিই, যেমন ইনসাফ আমরা ভুলেই গেছি। আজকের দিনে আমরা বহু মানুষকে দেখতে পাই, এমনকি আমরা মুসলমানের মধ্যেই আমরা দেখতে পাই যে আমরা ইনসাফ করি না। কেউ পয়সার জন্য, কেউ আত্মীয়তার জন্য ইনসাফকে ভুলে গিয়ে মানুষ বেইনসাফি করে বসে। তো ইনসাফও দিনের অনেক বড় একটা অংশ, যা আস্তে আস্তে আমাদের এই সমাজ থেকে উঠে চলেছে। সেই সঙ্গে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমাদের বলে গেছেন যে কোরআনের তালিম, অর্থাৎ কোরআনের শিক্ষা, বর্তমান দিনে মানুষ কোরআন প্রচুর পড়ছে। পৃথিবীতে সব থেকে পড়া জানেওয়ালা কিতাবের নাম হচ্ছে কোরআন, আর পৃথিবীতে সব থেকে না বুঝে পড়া জানেওয়ালা কিতাবের নামও কোরআন। তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে আমার বাদে তোমরা বহু ফিতনা দেখবে, আল্লাহর রশি অর্থাৎ একে মজবুতির সঙ্গে ধরে নেবে, তা কিন্তু আমরা ভুলে গেছি। কোরআনকে আমরা শুধুমাত্র এই নামাজের মধ্যে এবং কেউ যদি মারা যায়, ইন্তেকাল করা যায়, সেই সময় পড়ার জন্যই ব্যবহার করেছি, যেন কোরআনের আর কোনো ব্যবহারই নেই। অথচ বাচ্চা দোলনা থেকে এবং কবর পর্যন্ত তার জীবনের যাবতীয় অংশ হিস্সা আল্লাহ পাক খুলে খুলে কোরআনের মধ্যে বয়ান করেছেন। কিভাবে আমাদের এই জীবনটাকে পরিচালনা করতে হবে, আমরা কিভাবে চলবো, এই কোরআন আমাদেরকে খুলে খুলে সমস্ত কিছু আমাদের বিষয়ে বলে দিয়েছে। কিন্তু আজ মুসলমান পৃথিবীতে সমস্ত জিনিস তার কাছে করার মতো টাইম আছে, কিন্তু এই কোরআন পড়ার মতো, কোরআনকে বুঝে তার থেকে শিক্ষা হাসিল করার মতো সময় তার হাতে নেই। তো আমরা বহু, এটা তো আমি দুটো উদাহরণ দিলাম, এরকম বহু অংশ আছে দিনের যা আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা মানিনি, আমরা অস্বীকার করে বসে আছি। সেজন্য আমরা মুকাম্মাল দিনের যে স্বাদ সেটাও আমরা পাইনি। আমরা শুধু নামাজি মুসলিম হয়ে গেছি, কিন্তু দিনের যে আরও হাজারটা অংশ আছে তা আমরা ছেড়ে দিয়েছি, ভুলে গেছি। তো সেই সেই প্রসঙ্গে হাদিস যে আমরা নামাজটা বাদে ফরজ নামাজটা জামাতের সঙ্গে এটাই শুধু ধরে রেখেছি সুন্নত হিসাবে, আর কিছু নেই। না নিজের মধ্যে সে আখলাক আছে, না নিজের মধ্যে সেই ইনসাফ করার মতো ইচ্ছা আছে, কিছু নেই। তো সেই জন্যেই আমরা একটাই দোয়া করব যে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যা নিয়ম আছে, যা উনি করতে বলেছেন তা আমরা মানার চেষ্টা করব, তবেই আমরা মুকাম্মল দিন হাসিল করতে পারবো ইনশাআল্লাহ।